নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। আজকে ভিডিওটা বানাবো একজন মহান অভিনেতাকে নিয়ে, মহান একজন পরিচালক। তো ব্যক্তিগত দিক থেকে আমি সত্যি কথা বলতে কি ওনার ভীষণ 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 বড় একজন ফ্যান হয়ে গেছি, কারণ ওনার কাজগুলো দেখে সিরিয়াসলি। এই লোকটা মানে আমাদের কোট আনকোট যেরকম সুপারস্টার, স্টার, মেগাস্টার এরকম নয় কেউ, এরকম সুপারস্টার নন, কিন্তু উনি একজন বড় মাপের একজন মানে অভিনেতা, একজন বড় পরিচালক। বর্তমান সময় দাঁড়িয়ে উনি একজন মানে বিগেস্ট সাকসেসফুল একজন বাংলা সিনেমার পরিচালক। আমি আজকে কথা বলছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না, আমি আজকে কথা বলছি পরিচালক অভিনেতা শ্রী কৌশিক গাঙ্গুলিকে নিয়ে। এই ভদ্রলোককে নিয়ে আমি এক ভিডিও বানানোর আমার খুব ইচ্ছে ছিল সিরিয়াসলি, কেননা এই ভদ্রলোকের আমি প্রথম সিনেমা দেখি সেই সময় দাঁড়িয়ে দু হাজার নয় একটা সিনেমা এসেছিল, অন্য ধরনের গল্প, জ্যাকপট, রাহুল সোহিনী এবং হিরণ গোয়েল, জ্যাকপট। এখানে সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখেছিলাম এবং সেই সময় সিনেমাটা খুব একটা বেশি চলেনি। তারপরে আর কৌশিক গাঙ্গুলির কাজ আর সেইভাবে দেখা হয়নি, ফার্স্ট কাজ এটা দেখা হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে আমি সেই সময় কলকাতাতে থাকতাম, বেশ কিছু সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছি। যেমন আমি বলবো দৃষ্টিকোণ, প্রিয়াতে গিয়ে দেখলাম, বুম্বাদা ঋতুপর্ণা তো রয়েছেই, কৌশিক গাঙ্গুলির ক্যারেক্টারটা দেখে আমি হাঁ হয়ে গেছি যে লোকটা তো মাল্টি ট্যালেন্টেড, যত বড় তিনি পরিচালক তার থেকে বড় অভিনেতা। এই লোকটাকে নিয়ে বলতে গেলে জাস্ট আমি সত্যিই এনার কেমন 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 আর ফিলিংস কাজ করেছি, অসম্ভব একজন ভালো অভিনেতা। সেকেন্ড টাইমে তার একটা সিনেমা দেখলাম ইউটিউবে, আমি হলে চলেছিল সেই সময়, আমি যখন হলে চলছিল সেই সময় সিনেমাটা আমি হলে গিয়ে দেখতে পারিনি। সিনেমার নাম ছিল শঙ্কর মুদি। ওফ কি সিনেমা বস, যারা দেখেননি প্লিজ গিয়ে দেখবেন এই সিনেমাটা। ইউটিউবে মনে হয় আছে, আমি যখন দেখেছিলাম তখন ইউটিউবে ছিল, জানি না এখন ইউটিউবে আছে কিনা, সরিয়ে নিয়েছে কিনা জানি না। মানে দারুণ একটা গল্প। আজকালকার দিনে সাধারণ মানুষ তাদের মানে জীবন নিয়ে আর কি, সাধারণ মানুষের জীবন নিয়েই একটা গল্প শঙ্কর মুদি। খুব ভালো গল্প, ভীষণ ভালো লেগেছিল সিরিয়াসলি। সিনেমাটা যখন দেখলাম না, আমি ইউটিউবে মনে হয় আট নবার মানে রিপিট দেখেছি সিনেমাটা, আমার এত ভালো লেগেছে। এবং কৌশিক গাঙ্গুলির কি অভিনয়, অসম্ভব ভালো অভিনয়। সেখানে দেখানো হচ্ছে যে শপিং মলে আমাদের এই সাধারণ মানুষের জীবনযাপন তো এখন মানে ভীষণ মানে পাল্টে গেছে সব কিছু। আগে তো পাড়ার মুদির দোকানে সবাই লাইন দিয়ে গিয়ে বাড়ি থেকে লিস্ট করে মাল নিয়ে আসা হতো, হ্যাঁ। আবার কারণ একটা এমার্জেন্সি পড়ে গেল, ধরুন সব মাল আনা হয়নি, একটা এমার্জেন্সি পড়ে গেল, কাকা একটা সাবান দাও তো, বা কাকা একটা তেল দাও তো, এরকম আমরা অনেক সময় করেছি তো, শ্যাম্পু দাও তো একটা, এরকমভাবে আমরা মুদির দোকানে আগে দৌড়াতাম, ঠিক ওরকম গল্প। কিন্তু পাড়াতে যখন একটা বড় শপিং মল হয়ে যাচ্ছে এবং সেখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, এবং এই পাড়ার সমস্ত দশ মানে যারা আর কি মানে খরিদ্দার ছিল ওই দোকানের, মানে ইনার একটা দোকান রয়েছে এবং বিপদে আপদে মানুষকে সে তো বাকিতে তো সারা বছরই কিন্তু মাল দেয়। এগুলো তো আমাদের জানা ঘটনা, নিজের চোখে দেখেছি আমরা, এইভাবেই বড় হয়েছি, দেখেছি যে সারা বছরই কিন্তু দোকানে মাল আনি এবং মাসের শেষে বা বছরের শেষে একটা হালখাতা হয়, সেখানে গিয়ে আমরা কিছু পেমেন্ট করি। এরকমই সেই সিনেমাটাতেও দেখানো হচ্ছে। কিন্তু যখন কোনো শপিং মল হচ্ছে, পাড়ায় যখন বড় একটা মল হচ্ছে, সেখানে সমস্ত কিছু এসির হাওয়া রয়েছে, একটা এখানে গিয়ে অনেক কিছু দেখছে, মানে একটা বিরাট একটা চেঞ্জ মানুষের মধ্যে। মানে এতদিন সে মুদির দোকানে গিয়ে লাইন দিয়ে সেখান থেকে একটা বড় মল এসছে, সেখানে মলে গিয়ে একটা মার্কেটিং করার একটা তো আলাদা আমেজ রয়েছে, তাই না? সাধারণ মানুষ কিন্তু সেখানে গিয়ে ছুটছে এবং এই লোকটার দোকানে আর কিছু খরিদ্দার আর কেউ আসছে না, যার এই লোকটার কাছ থেকে বাকিতে কিন্তু মাল নিচ্ছে, কিন্তু মলে যাচ্ছে যখন সে তো কিন্তু নগদে নিয়ে চলে আসছে। এবং এই লোকটা ওই মলের সাথে কম্পিটিশান করছে কোথাও, যে মলে যেটা আনছে এই লোকটাও কিন্তু সেরকমভাবে মলে দেখছে যে পাঁচ কিলো করে চাল বা দু কিলো করে ডাল বা হোলির দিনের রং বা পিচকিরি বা টুপি, যেভাবে যেভাবে ওখানে মার্কেটিং হচ্ছে সেভাবে সেভাবে লোকটা কিন্তু নিজের দোকানে এনে চেষ্টা করছে। এবং দোকানে এসে মানুষজন ঘেমে যাচ্ছে, হ্যাঁ, দাঁড়ানোর জায়গা নেই, বসার জায়গা নেই ঠিকঠাক, সেখানেও সে দোকানে মেনটেনেন্স করছে, ফ্যান লাগাচ্ছে দোকান থেকে, মানে মার্কেট থেকে ফ্যান, নতুন ফ্যান কিনে আনছে কাস্টমারদের জন্য, যেন এসিতে যেমন ওখানে গিয়ে মার্কেটিং করছে লোকে একটা আমেজে থাকছে, এখানে এসেও যেন একটা বসার জায়গা থাকে বা দোকানে সে ওই ওরকম পুরো ফর্মুলাটা কিন্তু সে মেনটেন করছে, তাও কিন্তু তার কাছে কেউ আসছে না। এবং লাস্টে ধার দেনা করে সে ওইরকম একটা মলের সাথে কম্পিটিশান করতে গিয়ে বাজার থেকে সমস্ত মাল তুলতে তো অর্থ লাগে, বাইরে থেকে চড়া সুদে টাকা ধার করে সে কিন্তু দোকানটাকে সাজাচ্ছে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে দেখছে যে সবই কিন্তু ওই মলের দিকে ছুটছে, তার বাকি টাকাও কেউ পেমেন্ট করছে না এবং তার দোকানে কেউ আসছে না। আস্তে আস্তে না খাওয়া বিনে, এরকম নাওয়া খাওয়া বিনে তার সংসারটা একদম নষ্ট। এরকম একটা মানে চরিত্র, এরকম একটা গল্প। এবং কৌশিক ব্যানার্জি, কৌশিক গাঙ্গুলি লাস্টে এই দোকানের মধ্যেই সুইসাইড করছে। আমার দেখে এতটা ভালো লেগেছিলো সিরিয়াসলি যে দেখুন অনেক সিনেমা আমাদের আমরা দেখি এবং অনেক গল্প হয়তো আমাদের মাথায় থাকে, কিন্তু আমি এইরকম ধরনের একটা সিনেমা দেখে আমার প্রচুর প্রচুর দিন কিন্তু আমার এই হ্যাংওভারটা কাটেনি। আমি এখনও সিনেমাটা আমার মনে হয় যে দেখি একবার সময় পেলে, সময় হয় না এখন আর সিনেমা দেখার। তো শঙ্কর মোদি আমার অসম্ভব ভালো লেগেছিলো কৌশিক গাঙ্গুলি ক্যারেক্টারটা। পরবর্তী দিনে তো কাবেরী অন্তর্ধানে দেখলাম ওরকম একটা ক্যারেক্টার, নেগেটিভ ক্যারেক্টার করছে, ভালো লাগলো। রিসেন্টলি দেখলাম মির্জাতে সে একটা মানে তাক লাগানো একটা নেগেটিভ ক্যারেক্টার করছে, ভিলেন যাকে বলি আমরা, মানে অঙ্কুশ এখানে হিরো এবং ভিলেন। সে এত সুন্দরভাবে এই ক্যারেক্টারটা, কৌশিক গাঙ্গুলি সে আর্ট সিনেমাতে দাপিয়ে অভিনয় করছে বা সে দারুণ পরিচালক, কিন্তু সে এখানেও এরকম একটা সিনেমাতে, মানে একটা মাস কমার্শিয়াল সিনেমা, সেখানে সব দারুণ দারুণভাবে কিন্তু ভিলেনটা করছে, নেগেটিভ ক্যারেক্টারটা। মানে দেখতে হবে, যখন অঙ্কুশ আসছে তো ঠিক আছে, আর যখন এর ক্যারেক্টারগুলো আসছে মানে কৌশিক গাঙ্গুলি, তখন পাবলিক জাস্ট মানে হাঁ করে দেখছে যে এই লোকটা তো মাল্টি ট্যালেন্টেড, এই লোকের সম্বন্ধে যেটাই বলা হবে খুব কম বলা হবে। আরেকটা সিনেমার নাম না বললেই নয়, তাহলে আমার এপিসোডটা বানানোটাই বেকার হয়ে যাবে। সেটাও খুব মানে আমার কাছে যদি আমাকে বলা হয় যে তোমার পাঁচটা সিনেমার নাম বলো, আমার মনে হয় পাঁচটা সিনেমার মধ্যে এই সিনেমাটা থাকবে। কারণ আমাদের প্রত্যেকের জীবনে এই সিনেমাটা খুব ইম্পর্টেন্ট সিনেমা। আমি জানি না কতজন এই সিনেমাগুলো দেখেছেন বা দেখছেন বা দেখবেন, কিন্তু আমি আমার প্রত্যেকটা দর্শককে অনুরোধ করছি আপনারা প্লিজ সিনেমাটা দেখবেন। সেই সিনেমাটার নাম হচ্ছে, বেশ গত বছরই মনে হয় রিলিজ করেছিল, সিনেমাটার নাম ছিল কথামৃত। জালান প্রোডাকশন কামব্যাক করেছিল তাদের এই সিনেমাটা দিয়ে আর কি। তো সেখানে অপরাজিতা আঢ্য এবং কৌশিক গাঙ্গুলি স্বামী স্ত্রী। এবং এই সিনেমাটার গল্পটা নিয়ে আমি যখন সিনেমাটার চ্যানেলটা শুরু করি তখন এই সিনেমাটা রিভিউ করেছিলাম আমার চ্যানেলে, সম্ভবত একশো দেড়শো ভিউজ হয়েছিল, কেউ দেখেইনি সেইভাবে। জানি এই ভিডিওটা আমি যে আজকের দিনে দাঁড়িয়েও আজকে দু বছর পরে আবার সেই কথা বলছি, আমার মনে হয় এই ভিডিওটা ওই দশ বারো জন বড় জোর দেখবে, তার বেশি কেউ দেখবে না। কারণ আমি জানি যে একটা শ্রেণীর দর্শক আছে, তাদের মনের মতো ভিডিও যখনই আসে তারাই শুধু দেখে, বাদবাকি ভিডিও দেখবে না কেউ। তাতে আমার কিচ্ছু আসে যায় না সিরিয়াসলি, কেননা আমাকে আমার কাজটা করে যেতে হয়, বাকিটা দর্শক দেখবে, বিচার করবে। তো কথামৃত সিনেমাটা আমার এতটাই ভালো লেগেছিল যে আমরা এই যে আমাদের শত্রু বাড়ে, মিত্র বাড়ে, বন্ধু বাড়ে, যাই বলুন না কেন, সেটা আমাদের কথাতে। আজকে যদি আমরা একটা ভালো কথা বলি তাহলে কিন্তু আমাদের অনেক মানুষজন আমাদের প্রিয় হয়ে যাবে, আমাদের প্রশংসা করবে। কিন্তু আমাদের মুখ থেকে যদি একটা কোনো খারাপ ভাষা বেরিয়ে যায় বা খারাপ কথা বেরিয়ে যায়, তখন কিন্তু সেই মানুষটা আমাদেরকে খারাপভাবে দেখবে, হয়তো আমার এগেনস্ট হবে, হয়তো আমার শত্রুতা করবে। সব কিছু কিন্তু কথা। তো এই সিনেমাটার নাম দিয়েছে কথামৃত, মানে কথাটা মরে যাচ্ছে। এবং কৌশিক গাঙ্গুলি সাইলেন্টভাবে অভিনয় করছে, কিন্তু আলটিমেটলি ক্লাইম্যাক্সে দেখছি যে সে তার কিন্তু কথা বলার ক্ষমতা রয়েছে, কিন্তু এমন একটা ঘটনা তাদের জীবনে ঘটে গেছে যার জন্য সে বাধ্য হয়েছে, সে ডিসিশন নিয়েছে যে কথাটাই যতক্ষণ আমার সংসারে অশান্তি ডেকে আনছে আমার এই কথাটা, তাই আমি কথাটাকেই বন্ধ করে দেবো, পুরো সাইলেন্ট হয়ে যাবো। মানে একটা কথা তো আমরা জানি যে বোবার কোনো শত্রু নেই। সেই সিনেমাটাতেই কিন্তু কৌশিক গাঙ্গুলি মানে এই সিনেমাটাতে দেখিয়েছেন কৌশিক গাঙ্গুলি ক্যারেক্টারটা, সনাতন ক্যারেক্টারটার নাম, যে সে যতক্ষণ চুপ আছে ততক্ষণ সব কিছু ভালো আছে, কিন্তু যখন কথাগুলো বলছে তখন অন্য মানুষের কাছে কিন্তু তার স্ত্রীর কাছে সে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, বা তাদের একটা বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে এই বিভিন্ন কথার জন্য।
তো ক্লাইম্যাক্সে কিন্তু খুব ভালোভাবে পরিচালক রিভিল করেছেন। তাই বলবো যে প্লিজ আপনারা এই কথামৃত এবং শঙ্কর মুদি, এই কৌশিক গাঙ্গুলির সিনেমায় অন্যান্য হিরো আছে বা এই সেই সিনেমাগুলোর আমার কথা বলছি না, আমি আমি আপনাদেরকে সাজেশান দিলাম। আপনারা তো অনেকেই বলেন যে ভালো সিনেমা দেখতে চাই, ভালো সিনেমা দেখতে চাই, আপনারা এই সিনেমা দুটো দেখবেন, কৌশিক গাঙ্গুলির অভিনয়টাও দেখবেন, প্লাস সিনেমার গল্পটাও দেখবেন। কথামৃত এবং শঙ্কর মুদি আমার খুব পছন্দের দুটো সিনেমা। এবং কৌশিক গাঙ্গুলিকে নিয়ে ওভারঅল আমি বললামই, বারে বারে বলছি, ওনার মতো পরিচালক, ওনার মতো অভিনেতা সত্যি মানে অমিল আমাদের ইন্ডাস্ট্রিতে আর খুঁজে পাওয়া যাবে না হয়তো সেরকমভাবে। তো তার সিনেমা আসছে অযোগ্য, পঞ্চাশতম ছবি, পঞ্চাশ প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, সেটা দেখার জন্য আমি বিশেষ করে মুখিয়ে আছি, কারণ ওটা কৌশিক গাঙ্গুলির ছবি। কারণ বর্তমান দিনে দাঁড়িয়ে আমি তো কালকেও একটা এপিসোড বানিয়েছিলাম গতকাল, যে আজকালকার দিনে কিন্তু ওই সুপারস্টার, স্টার, বড় মেগাস্টার এই দেখে কিন্তু পাবলিকের আর সেরকম ধরনের সিনেমা বাংলাতে, বিশেষ করে বাংলাতে আর হচ্ছে না। আর সেই সব সিনেমা ভীষণভাবে ওয়ার্কও করছে না। কারণ জিৎ এত বড় একটা সিনেমা সে ইয়ে করলো, চেঙ্গিজ করলো, তাতেও পাবলিকের অনেক নেগেটিভিটি ছড়ালো, অনেক পাবলিক নেগেটিভিটি ছড়ালো, পাবলিক দেখলো না, সিনেমাটাও সেইভাবে চললো না। তো তার থেকে বড় কি সিনেমা হতে পারে? মির্জা এক সপ্তাহ পরেই হল থেকে নামিয়ে দিল। এখানে আমি দেখছি তো অনেক ফালতু ফালতু সিনেমা হলে চলছে, কিন্তু মির্জার মতো একটা ভালো সিনেমা, কমার্শিয়াল সিনেমা অঙ্কুশ চেষ্টা করলো, সেটা হলে কিছুতেই এক সপ্তাহ দু সপ্তাহের বেশি রাখলো না। কী হবে সুপারস্টারদের সিনেমা কী করে চলবে? তো সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি এরা পুজোয় বা ক্রিসমাসে আসুক বা এপ্রিলে আসুক, নতুন বছরে আসুক, এনাদের সিনেমা, শিবদার নন্দিতাদির সিনেমা যদি আসে, তো এনারা এই সিনেমাগুলোই পাবলিক দেখছে। সেটা সিরিয়াল মার্কা হতে পারে, আপনাদের অনেকের মনে হতে পারে যে সিরিয়াল মার্কা, এদের এনাদের নামেই তো সিনেমা চলছে আজকালকার দিনে, তাই না? তো কৌশিক গাঙ্গুলিকে নিয়ে আজকে ওভারঅল একটা আলোচনা ছিল। ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি ভালো লাগে, কোথাও যদি ভালো লাগে, আমি জানি আপনাদের ভালো লাগবে না, কেন এই ধরনের এপিসোড আপনারা পছন্দ করেন না। আপনারা পছন্দ করবেন যে আমি ওই আপনাদের পছন্দের ভিডিও নিয়েও আসছি, আগামী দিনে দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।